চিকেন স্যুপ আমি যেভাবে বানাই আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। প্রথমে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটা গাজর, একটা টমেটো আর একটু চিকেন। চিকেনের ব্রেস্ট পিস আমি দিয়েছি, আর মশলার মধ্যে দিয়েছি পেঁয়াজ, তেজপাতা আর হচ্ছে গোলমরিচ, সাথে সামান্য লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ঢাকনা
ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে কিন্তু একটু চেক করে নেবেন, একদম গলিয়ে ফেলা যাবে না। যখন হাফ থেকে একটু বেশি সেদ্ধ হবে তখন মশলা সহ সবগুলো সবজি আমি উঠিয়ে নিচ্ছি, চিকেনও কিন্তু উঠিয়ে ফেলছি। চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। এই যে দেখেন যতটা সম্ভব আমি মশলাগুলি উঠিয়ে নিচ্ছি, সাথে পেঁয়াজও। একদমই কিন্তু অনেকক্ষণ পর্যন্ত বয়েল করতে যাবেন না, আপনারা ঘড়ি ধরে পাঁচ মিনিট বয়েল করে নিলেই হবে। আর এখানে যে পানিটা অবশিষ্ট রয়েছে এটা হচ্ছে স্টক হিসাবে আমি ইউজ করব, মানে স্যুপের মধ্যে যে পানি লাগবে এই পানিটাই হচ্ছে আমি ইউজ করব। যে পাতিলে স্যুপ রান্না করব সেই পাতিলে হচ্ছে আমি দুই টেবিল চামচের মতো একটু বাটার দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, একটু রসুন কুচি। পরিমাণটা দেখেই বুঝতে পারছেন দেড় টেবিল চামচ পরিমাণ করে হবে, দুইটাই সমান সমান। হালকা একটু যখন ফ্লেভার চলে আসবে তখনই আমি এখানে দিয়ে দিব যে সবজিগুলি বয়েল করে রেখেছিলাম
সেইগুলি সাথে নিয়েছি আমি দুই পিস লেবু, একটা ক্যাপসিকাম।
আর
আর এই যে দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের যে মরিচ থাকে কাঁচা মরিচ, ওইটা নিয়েছি আমি। এটা কিন্তু ঝালের জন্য না, এটা দেখতে সুন্দর লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। ঝালের জন্য আমি দিয়েছি এখানে কাঁচা মরিচ, দুইটা কাঁচামরিচ দিলাম। এখন সবগুলো সবজি চিকেন আমি এটার মধ্যে দিয়ে দিব।
এখান থেকে
লেবুটা আমি সরিয়ে রাখলাম, এটা খাওয়ার সময় সবার শেষে দিয়ে নিব।
আর চিকেনটা তো আমি কিভাবে করে নিয়েছি দেখেছেন, চিকেন একটা কাঁটা চামচ দিয়ে সেদ্ধর পরে কিন্তু একটু টেনে টেনে নিলে এরকম হয়ে যাবে। এখন সবগুলো সবজি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার বাসায় কিন্তু প্রায় আমি এই চিকেন স্যুপটা বানাই, এটা আমি আমার রেসিপিতে বানাই, আমি কিন্তু কারো রেসিপি ফলো করছি না, আপনারা বাসায় বানিয়ে দেখবেন।
আমার
এটা কিন্তু খুবই হেলদি একটা স্যুপ। আপনারা যারা ডায়েট করেন বা ওজন কমানোর জন্য চেষ্টা করছেন তারাও কিন্তু আপনাদের ডায়েট চার্টে এই চিকেন স্যুপটা রাখতে পারেন। আমার ভয়েসটা একটু কেমন যেন লাগছে, আমার নিজের কাছে প্রচুর ঠান্ডা লেগে আছে, আপনারা একটু কষ্ট করে বুঝে নিয়েন কথাগুলি। যাই হোক, এখন সবগুলো সবজি আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন যে চিকেনের স্টকটা ছিল এটা আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অনেকক্ষণ জাল দেওয়া যাবে না, জাস্ট একটা বলক আসলে আমি এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, তা না হয় কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব আমি ভিনেগার বা সিরকা, আপনারা যে নামেই চিনেন, এক টেবিল চামচের মতো হবে। আর একটা লেবু আমি চিপে দিয়ে দিচ্ছি। স্যুপটা কিন্তু হালকা একটু সাওয়ারি হলে খেতে ভালোই লাগে আমার কাছে, তার জন্য আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি দিয়ে দিলাম টমেটো সস, প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম। সাথে কিন্তু হাফ চা চামচ চিনি দিয়েছি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। ভিডিওর কিছু অংশ আমি রেকর্ড রাখতে পারিনি, তার জন্য সরি। যখনই বলক এসেছিল স্যুপটা তখন আমি একটা ডিম ফেটিয়ে ডিমটা এক হাতে ঢেলেছি আর স্যুপটা এক হাতে নেড়েছি। এভাবে দিয়ে তারপরে আমি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে আবারও স্যুপের মধ্যে দিয়ে উঠিয়ে নিয়েছি। সবার শেষে গার্নিশের জন্য আমি একটু কাঁচামরিচ কুচি আর লেবুর রস দিয়ে সার্ভ করে নিচ্ছি। আজকে আমার চিকেন স্যুপের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আর সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।